হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পাকিস্তানের কিছু অজানা তথ্য সম্পর্কে, যেগুলো আপনারা জানলে অবশ্যই চমকে যাবেন। তো চলুন শুরু করি। পাকিস্তান ভারত থেকে 14 আগস্ট 1947 সালে বিভক্ত হয়েছিল এবং 1956 সালের মধ্যে ইসলামিক প্রজাতন্ত্র সহ ইসলামিক আইন দ্বারা শাসিত দেশ হিসেবে পরিচিতি লাভ করে। জনসংখ্যার দিক থেকে পাকিস্তান বিশ্বের ষষ্ঠম স্থান অধিকার করেছে। পাকিস্তানের আধিকারিক নাম হলো ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান। পাকিস্তানের গণতন্ত্র দিবস 23শে মার্চ পালন করা হয়, যাকে পাকিস্তান দিবসও বলা হয়ে থাকে। ভারতের মতোই পাকিস্তান একমাত্র দেশ যেখানে কথা বলার জন্য 60 প্রকারেরও বেশি ভাষার ব্যবহার করা হয়। পাকিস্তানের রাষ্ট্রীয় সঙ্গীত এমন একটি সঙ্গীত যেটি সারা বিশ্বের তিনটি শ্রেষ্ঠ সঙ্গীতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। মহিলাদের জন্য অস্বীকৃত দেশের তালিকায় পাকিস্তানের নাম রয়েছে তৃতীয় স্থানে আর ভারত রয়েছে চতুর্থ স্থানে। 2030 সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে পাকিস্তান সারা বিশ্বের মধ্যে সবচাইতে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে যাবে। পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা উর্দু এবং আধিকারিক ভাষা হলো ইংরেজি। পৃথিবীর 50%-এরও বেশি ফুটবল পাকিস্তানেই তৈরি হয়। 1965 সালে কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বিশাল যুদ্ধ হয়েছিল। 17 দিন ধরে চলা এই যুদ্ধে দুই দেশেরই হাজার হাজার সৈনিক আহত হয়েছিল এবং মারা গিয়েছিল। বিশ্বের ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটিকে সবচেয়ে বিনাশকারী যুদ্ধ হিসেবে মনে করা হয়। সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকার কূটনৈতিক হস্তক্ষেপের পর এই যুদ্ধের সমাপ্তি ঘটে, কিন্তু আজও দুটি দেশই নিজেকে বিজয়ী বলে দাবি করে। আপনি হয়তো বিশ্বাসই করবেন না যে কম্পিউটারের প্রথম ভাইরাস পাকিস্তানি দুই ভাই মিলে তৈরি করেছিল। ব্রডব্যান্ড ইন্টারনেট সিস্টেমের কথা বললে বলতেই হয় যে পাকিস্তান বিশ্বের চতুর্থ দেশ যার কাছে বিশ্বের সবচাইতে বড় ব্রডব্যান্ড ইন্টারনেট সিস্টেম আছে। পাকিস্তানে ইন্টারনেট ব্যবহারকারী মানুষের সংখ্যা কম হলেও আপনি জেনে চমকে উঠবেন যে ইন্টারনেটের পর্ন সার্চে এই দেশ বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে। এ দেশে প্রত্যেক 7 সেকেন্ড অন্তর একটি করে শিশু জন্মগ্রহণ করে। পাকিস্তানের সেনাবাহিনী সারা বিশ্বের ষষ্ঠম স্থান অধিকার করেছে। বিদ্রোহী গতিবিধি এবং আতঙ্কবাদী সংগঠনের সাথে যুক্ত থাকার জন্য পাকিস্তানকে বিশ্বের সবচাইতে খাতারনাক দেশের তালিকায় রাখা হয়েছে। 1998 সালে 28শে মে পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে, আর এটি হলো পারমাণবিক শক্তিধর প্রথম ইসলামিক দেশ। পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ললিউড বলা হয়, যেখানে উর্দু, পাশতো ও পাঞ্জাবি ভাষায় মুভি তৈরি করা হয়। কাশ্মীরের 38% জায়গা পাকিস্তানের দখলে আছে, যাকে পাকিস্তান স্বাধীন কাশ্মীর বললেও ভারতের কাছে সেটি পিওকে অর্থাৎ পাকিস্তান অকুপাই কাশ্মীর। কারণ স্বাধীনতার সময় চুক্তি অনুযায়ী জম্মু কাশ্মীরের মহারাজা হরি সিং পুরো জম্মু কাশ্মীর ভারতের হাতে তুলে দিয়েছিল। সংযুক্ত রাষ্ট্রসংঘ 1947 সালে একটি নির্দেশিকায় পাকিস্তানকে জম্মু কাশ্মীর থেকে সেনাবাহিনী সরিয়ে নিতে বলে, কিন্তু পাকিস্তান সেনাবাহিনী না সরানোর ফলে এলওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোল স্থাপন করা হয় এবং আজও এই দুটি দেশ তাদের অধিকৃত অংশ পাহারা দিয়ে চলেছে। পাকিস্তান একটি বুদ্ধিমান দেশ, কিন্তু অরাজকতা ও সন্ত্রাসীবাদ দেশটিকে কুড়ে কুড়ে খাচ্ছে। যখন পাকিস্তান এগুলো থেকে বেরিয়ে আসতে পারবে তখনই এটি বিশ্বের শ্রেষ্ঠ দেশগুলির মধ্যে একটি হবে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।